পেঁপে দিয়ে ডাউল অনেক মজার হয়। তো আজকে কিন্তু এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু প্রচুর ঠান্ডা লেগে আছে, নাক মুখ সব বন্ধই আছে, তাই আগে চাটা করে নিয়েছি। তো একে একে রান্নার পর্যায়ে চলে যাব। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো প্রথমে সকালবেলা উঠে আগে চাটা করে নিয়েছি, যেহেতু সকালে ঘুম থেকে উঠলে আর দমই নেওয়া যায় না। তো চাটা করার ক্ষেত্রে আমি হচ্ছে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা, আদা সবকিছু একসাথে ভালো করে জাল করে একেবারে যখন লাল হয়ে গেছে তারপর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ চা পাতা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আজকে চাটা করে নিয়েছি। এই চাটা খেলে কিন্তু গলাটা অনেক পরিষ্কার হয়ে যায়। তো এদিকে আজকে যেহেতু ডাউল দিয়ে রান্না করবো, ডাউলটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি দুই রকমের ডাউল নিয়েছি, মসুরের ডাল আর হচ্ছে হেলন ডাল। তো দুইটা ডাউলই আবার ভালো করে ধুয়ে নিব, তোমরা দেখতেই পারছো। তো এর জন্য আমি কিন্তু খুব সুন্দর করে ভালো করে পানি দিয়ে বারবার ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ওইটা চুলাতে বসিয়ে দিলাম। আর এদিকে এখন হচ্ছে পেঁপেগুলো কেটে নিচ্ছি, যেহেতু পেঁপেগুলো কাটবো। তো এই যে দেখতে পাচ্ছি চুলাতে চলে আসলাম। আমি যতবারই চুলাতে কড়াই বসাই না কেন, যাই বসাই না কেন, একটু না একটু বাঁকা থাকেই। এটা যে কেন হয় তাও আমি জানি না। চুলাতে কড়াই বসে তখন আমি দেখতে পাই যে এটা সোজাই আছে, কিন্তু ভিডিওতে যখন এডিট করতে আসি তখন দেখি পুরো কড়াইটি আমার বাঁকা, কেন যে এরকম হয় আমি তাও নিজে জানি না। যাক, এটা বলক চলে আসছে। দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। আর বাটাগুলো আমি আগে ব্যবহার করে ফেলেছিলাম, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে কিছু পেঁয়াজ বাটাও আগেই দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সবকিছুই দিয়ে দিব। যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করছি তাই আমি অতটা বেশি মরিচ দেবো না, ডাউলে কিন্তু মরিচটা একেবারেই খাটে না। তো মশলাটা দিয়ে সবকিছু দিয়ে কিন্তু আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেবো। একেবারে যখন মোটামুটি হয়ে আসবে, মানে ডাউলটা একেবারে গলে যাবে, তখন দিয়ে দেবো পেঁপেগুলো। তো এই যে দেখতে পাচ্ছ স্বাদ মতন লবণটা দিয়ে দেবো, আর লবণটা পরে আবার চেক করবা, যেহেতু পেঁপে দেওয়ার পর অনেকটা লবণ কেটে যাবে। এখন হচ্ছে ডাউলটাকে ভালো করে একটু পিষে নিচ্ছি, তার জন্য আমি গুঁটো নিয়েছি, গুঁটো নিয়ে গোটে তারপর ডাউলটাকে গলে নেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে আবার কিছুক্ষণ এটা রান্না করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না, অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে। পেঁপেটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর হচ্ছে এখানে তেল গরম করে বাগার দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বিশেষ করে এই ডাউলটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন এটাকে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে রান্না করে নিব। তারপর ফিরে আসবো কিছুক্ষণ পর, পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে এসে দেখতে পাচ্ছি আমার ডাউলটা কিন্তু আসলে সিদ্ধ গেছে, মোটামুটি ঘন হয়ে গেছে। আর ডাউলটার তরকারি হচ্ছে একটু পাতলা থাকলে বেশি ভালো লাগে। তো আমার এটা যে পর্যায়ে আছে এ পর্যায়ে ঠিক আছে, আর বেশি ঘন করতে যাবে না, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে না। তো এখন এর উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই অ্যাড করবে, এটা খেতে বেশি ভালো লাগবে তাহলে। তো ধনিয়া পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো। আর এদিকে কিন্তু চুলাতে কড়াই বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি যে কয়টা কড়াই বসিয়ে সব কিন্তু বাঁকা, আমি বুঝতেই পারি না কেন, আমি অনেকবার দেখি যে বাঁকা আছে কিনা, কিন্তু দেখি। তো এখন মরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে এটাকে যখন একেবারে গোল্ডেন কালার হবে তখন, মানে একেবারে ব্রাউন কালার হবে, তখন ঢেলে দিব হচ্ছে তরকারির মধ্যে। তো এটা যখন সুন্দর একটা কালার চলে আসবে, তো এই তো দেখতে পাচ্ছ বাগার দিয়ে দিলাম। তো বাগার দেওয়ার সাথে কিন্তু তিনটা কা শুকনো মরিচও দিয়েছি, কারণ শুকনো মরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তোমরা সবসময় চেষ্টা করবে যে কোনো কিছু বাগার দেওয়ার সময় শুকনো মরিচ ব্যবহার করার জন্য। তো আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।